আমি শুধু একটা কথা বলবো যে ভারতবর্ষের নির্বাচন কমিশনকে কে এই ক্ষমতা দিয়েছে যে একজন মানুষ একজন মানুষ সে কটা সন্তানের পিতামাতা হবে সেটা হিসাব করার? ভারতবর্ষে কোন আইন, আমি বলছি কোন ম্যানুয়াল ইলেকশন কমিশনে তিনি কি দেখাতে পারবেন জ্ঞানেশ কুমার, যেখানে বলা হয়েছে যে আপনি কজনের পিতামাতা হতে পারবেন একজন মানুষ? আমাদের দেশে বাল্য বিবাহ দরিদ্রতার কারণে হয়। আজকে পঞ্চাশ বছর আগে বাল্য বিবাহ করে পৃথিবী থেকে চলে গেছে, আজকে তাদের ছেলে মেয়েকে আপনি ডেকে বলছেন যে তোমার বাবা মা বাল্য বিবাহ করেছিল, এই অধিকার ইলেকশন কমিশনকে কে দিয়েছে? আমরা এটা জিজ্ঞাসা করতে চাই যে জ্ঞানেশ কুমার এই সাহস পাচ্ছে কোথা থেকে? আজকে কার নামের পাশে চন্দ্র বসবে, কার নামের পাশে কুমার বসবে, কার নামের সঙ্গে শেখ আছে, কার নামের মোহাম্মদ আছে, কার মোহাম্মদ বানান এমডি আছে, কার মোহাম্মদ বানান পুরো আছে, এই যে ঘটনাগুলো ধরে তারা পশ্চিমবঙ্গে এই যে অশান্তি তৈরি করার চেষ্টা করছে, মানুষকে গণহত্যার মুখে ঠেলে দিচ্ছে। আমরা বলছি যে এই নির্বাচন কমিশন কিন্তু তারা কিন্তু পশ্চিমবঙ্গ থেকে পার পেয়ে যাবেন না। আমরা জ্ঞানেশ কুমারকে বলছি আপনি এখানে যে পার পাবেন না, আপনারা যারা পূর্বপুরুষ ব্রিটিশরাও এখানে পার পায়নি, আমরা ব্রিটিশদেরকে তাড়িয়েছি। বাঙালিরা সেই জাত বা পশ্চিমবঙ্গবাসী হচ্ছে সেই রাজ্যের বাসিন্দা যারা ব্রিটিশদেরকে এখানে ঘোল খাইয়ে ছেড়েছে। আপনারা তো ব্রিটিশদের সন্তান, ওরা বেআইনি সন্তান, বলে আপনাদের আমরা এই মাটিতেই আমরা আপনাদেরকে কবর দেবো, এই অঙ্গীকার করে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন আমরা স্লোগান দেবো, স্লোগান দিয়ে আমাদের কথা শেষ করবো। এসে বিরোধী গণ আন্দোলন জিন্দাবাদ, এসে বিরোধী গণ আন্দোলন জিন্দাবাদ। বেআইনি SIR বাতিল করো। চুরাশি জন মানুষের হত্যাকারী নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। চুরাশি জন নাগরিক হত্যাকারী নির্বাচন কমিশনার ধিক ধিক ধিক্কার। অবিলম্বে জ্ঞানেশ কুমারকে জেলে পুরতে হবে, অবিলম্বে জ্ঞানেশ কুমারকে গ্রেফতার করতে হবে। দেশ জুড়ে বাংলাভাষীদের উপর আক্রমণ হচ্ছে কেন? মোদী অমিত শাহ জবাব দাও, মোহন ভাগবত জবাব দাও, শুভেন্দু অধিকারী জবাব দাও, ভারতের বিজয়ী জবাব দাও। দেশ জুড়ে বাংলাভাষীদের উপর আক্রমণ হচ্ছে কেন? শুভেন্দু অধিকারী জবাব দাও। অবিলম্বে SIR বাতিল করতে হবে। দেশ জুড়ে বাংলাভাষীদের উপর আক্রমণ করে বিজেপি ধিক ধিক ধিক্কার। নির্বাচন কমিশন অবিলম্বে অবিলম্বে বাংলা ছাড়ো, আর এস এস ভারত ছাড়ো, মোদি হটাও, অমিত শাহ হটাও, জ্ঞানেশ কুমার হটাও, মোদি হটাও, আর এস এস হটাও, বিজেপি হটাও। এসব বিরোধী গণ আন্দোলন জিন্দাবাদ, এসব বিরোধী গণ আন্দোলন জিন্দাবাদ। সাথী, আজকে আমাদের এই সভা।